I can feel you in my heart, you in my arms. Oh.
নমস্কার, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলায় দেখো আজকে ব্রেকফাস্টের জন্য ব্রেড সেঁকে নিচ্ছি। ওই যে আমাদের বাড়ির সামনে দিয়ে যে ব্রেড যায়, তো মানে যে লোকটা নিয়ে যায় আর কি, ওনার কাছ থেকেই ব্রেড নেওয়া হয় প্রায় সময়। আর যখন ধরো ঘরে ব্রেড থাকে তখন তো আর নেওয়া হয় না। আর বলতে পারো একরকম কুড়েমিও আছে যে সকালবেলায় আটা ময়দা মেখে খাবার করতে হবে না, ব্রেডটা নিয়ে নিই, ব্যাস ভালোই হবে, তো সেটাই আর কি। তো আজকে স্যাটারডে, মানে আজকে শনিবার, আর আজকে কিন্তু স্কুলটা ছুটি আছে যেহেতু সেকেন্ড স্যাটারডে।
I can feel you in my heart, you in my arms.
ফ্রিজে দুটো স্লাইস ব্রেড ছিল আগের দিনের, সেটাও আর কি সেঁকে নিলাম। আর আজকে লিকার চাটা একদম অন্যরকম করে বানিয়েছি। আগে থেকে আমি ইলেকট্রিক কেটেলে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে চায়ের সসপ্যানের মধ্যে চিনি চা পাতা দিয়ে ফুটন্ত জলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে চাটা ছেঁকে নিয়েছি। একদম অন্যরকম হয়েছে চাটা। চাটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর আমি ইদানিং চেষ্টা করছি চিনি ছাড়া চা খাওয়ার। যেমন এখন চায়ে চিনিটা একদমই কম দিই, তো আস্তে আস্তে হয়তো চিনিটা খাবোই না চায়ে। তো ব্রেডের সাথে নিয়ে নিয়েছি কলা, তো অর্ধেকটা নিয়েছি, একটাই কলা ছিল তো সেটা আমি অর্ধেকটা নিয়েছি, মাকে অর্ধেকটা দিয়েছি। আর ওরা তো খাবে না, কি আর করা যাবে, না হলে ওদের দুজনকেই দেওয়া যেত।
Hello everyone, Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চুলটা খোলা রেখেছি কেন, আমার খুব মাথা যন্ত্রণা করছে, ওই জন্য চুলটা খোলা রেখে ওদেরকে পড়াচ্ছি, চুলটাকে ছেড়ে রেখে দিয়েছি। চুলটা বেঁধে রাখলে না বেশি মাথা যন্ত্রণা হচ্ছে। আর এখন মিষ্টু গোপালকে পড়াচ্ছি, আর আমি কালকে একাদশী করেছিলাম বলেই আরও মনে হয় এই মাথা যন্ত্রণাটা হচ্ছে। তো কি করব, আর এমনিতে মাথা যন্ত্রণার সমস্যা আছেই আমার, একটু খাবার এদিক ওদিক হলে মানে মাথা যন্ত্রণা হয়। তো কিন্তু মানে কালকে যেহেতু একাদশী করেছি, সারাদিনে ভাত খাওয়া পড়েনি, ওই জন্যই না আমি একাদশী করি না। তো রুটি খেয়ে অনেকেই কিন্তু একাদশী করে না, রুটিটা অনেকেই ভাবে যে রুটিটা একাদশীর জন্য, অনেকে আছে আবার রুটি খেয়ে করে। তো আমি রুটি খেয়ে করতাম না, কিন্তু ভাবলাম যে একেবারে না করার থেকে ঠিক আছে রুটি সবজি খাই, কিছু হবে না। মাও বললো তুই পারবি না, তুই রুটি খা, কিছু হবে না। তো সেই জন্য রাতে রুটি খেলাম। আর দুপুরবেলায় তো সাবুর উপমা করে খেয়েছি। রাতেও ভেবেছিলাম কি রুটি আর খাবো না, সাবু দিয়ে কিছু বানিয়ে নেবো। তো মাথা যন্ত্রণাটা শুরু হয়েছে মানে ওই আস্তে আস্তে বিকেল থেকে, ওই জন্য মা বললো রুটি খেয়ে নে, কিছু হবে না। দিয়ে রুটি করলাম, রুটি খেলাম।
কিন্তু ওই যে মাথা যন্ত্রণা দেখো হয়েই চলেছে, মানে আর ওষুধ আমি খাচ্ছি না, মাথা যন্ত্রণার ওষুধ এখন আর আমার হাজব্যান্ড আনে না, মানে খাওয়া তো ভালো না, সেজন্য আনা বন্ধ করে দিয়েছে। ওই জন্য আমি এমনি গ্যাসের ওষুধ নর্মালি খেয়েছি, হ্যাঁ হজমের ওষুধ খেয়েছি। কিন্তু হলে কি হবে, পুরোপুরি এখনও মাথা যন্ত্রণাটা যায়নি।
হজম হয়ে যাবে।
মানে আমার যদি মাথা যন্ত্রণা শুরু হয় দুদিন ধরে আমাকে ভোগাবে, আর বেশি বাড়াবাড়ি হয়। তো যাই হোক, এখন এই রান্নাবান্না করবো। সকালে সমস্ত কাজ করে নিয়েছি, সকালে বাসি কাজ করবো মোটামুটি বেশিরভাগটা হয়ে গেছে। এখন শুধু এই ঘরটা আর আমার বেডরুমটা একটু মুছবো, ব্যাস এই বাকি আছে, মানে এমনি কাজ হয়ে গেছে। প্রায় 8টার সময় ঘুম থেকে উঠেছি, 8টার সময় উঠে তারপরে কাজগুলো করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, রান্নাঘরে বাসন ছিল সেগুলো নিয়ে গিয়ে বাইরে মেজেছি, কলপারে নিয়ে নামিয়ে রেখে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওই গ্যাসের যে ঝিকগুলো হয় না সেগুলো পর্যন্ত ভালো করে বাইরে নিয়ে গিয়ে মেজেছি। মানে এগুলো করে বাসন কোসন মেজে রান্নাঘরের কাউন্টারটা মুছে, রান্নাঘর ঝাড় দিয়ে মুছে, বারান্দা মুছে সব কিছু করে তারপরে আমি চা করলাম। ততক্ষণে ওরা উঠে পড়লো। চা, তারপর ব্রেড নিলাম, ব্রেড যা ছিল আমাদের বাড়ির সামনে দিয়ে ব্রেড নিলাম, আবার ব্রেড আর চা খেলাম। তারপরে এখন ভাত বসিয়েছি,
দিয়েছিল টাকা।
কটা আলু সিদ্ধ ভাত আমরা সবাই মিলে খাবো, কারণ মাথা যন্ত্রণা দেখি কমে নাকি ভাতটা খাওয়ার পরে। আর রান্নাও করবো, এখন রান্নাটা ঝটপট করে নেবো সকাল সকাল, কিন্তু ওদেরকে একটু পড়াতেও হবে, সেজন্য পড়াতে বসে গেছি।
আরে
দেখো একটু পড়ে নিক।
I can feel you in my heart, you in my arms. Oh.
তো এখানে গরম ভাত রেডি, এই যে। তো এখন আগে মিষ্টু গোপালের জন্য নিই, ওদেরকে খাইয়ে তারপরে আমিও খাবো। আলু সেদ্ধ আর মাখবো টাখবো না, এমনিই ভেঙে নেবো। তো এই যে মেখে নিয়েছি ঘি দিয়ে, একটুখানি কাঁচা লঙ্কা, লবণ, আলু সিদ্ধ।
35টা আমাকে দিবি। হ্যাঁ, ये লেমন ये লেমন।
এখন এদের ওদের খাইয়ে দিই, তারপরে আমি খাবো। আলু সিদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা সত্যি অমৃত লাগছে, মনে হচ্ছে কতদিন ভাত খাই না।
কেন?
কেন এত বাজে এরকম কথা বলছো?
কালকে যেহেতু সারাদিন ভাত খাইনি, মানে আমি ভাতের পাগল বলতে পারো একরকম, অল্প হলেও ভাত খেতে ভালো লাগে। শুধু শীতের জন্য রাতে রুটি খাচ্ছি, কিন্তু আমার ভাতটাই বেশি প্রিয়। গরম ভাত অবশ্যই শীতকালে। কাঁচা লঙ্কা নিয়েছি, খেতে তো পারবো না, মেখে নিয়েছি।
I can feel you in my heart, you in my arms.
তো বেশ কিছুক্ষণ ওদেরকে পড়ালাম, তারপরে ওদেরকে খাইয়ে দিলাম, তারপরে আমি খেলাম। এবারে দেখো আমি রান্নাঘরে কাজগুলো এবারে পরপর করে নেব। তো যে ডিউটিটা আমার সবার আগে দরকার ছিল সেটা আমি কিন্তু সেরে নিয়েছি, না হলে ওদেরকে পড়ানোটা কিন্তু আর সকালবেলার দিকে হতো না। তো আর আমি যেগুলো তোমাদেরকে ব্লগে দেখাবো সেগুলো যেন একদম রিয়েল থাকে সেটাই আমি চেষ্টা করি সব সময়। কারণ যেটা আমি নই বা যেভাবে আমি কাজ করি না বা লাইফস্টাইলটা আমার যেরকমটা না, সেটা যদি আমি জোর করে আমার ব্লগে দেখানোর চেষ্টা করি পরবর্তীকালে কিন্তু সেটা অবশ্যই করে ফেক মনে হবে। তো আমি সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করব এখন থেকে, যেটা আমি ন্যাচারাল যেরকমটা আমি রয়েছি সেরকমটাই। তো এই যে হাঁড়িটা আমি এখন মাজছি, এই হাঁড়িটা কিন্তু কোনো ভাতের হাঁড়ি না, এটা কিন্তু জল রাখার জন্য, মানে জল আমি স্টোর করে রেখে দিই। কারণ খাবার জল অনেক সময় কি বলতো কারেন্টের অসুবিধের জন্য কোনো কারণে জলের সাপ্লাইয়ের কোনো সমস্যা হলে তখন কিন্তু জলের অসুবিধা হয়ে যায়। আর বাকি এমনিতে যখন আমরা বাড়িতে লোক সংখ্যা বেশি থাকে তখনও কিন্তু জলের দরকার হয় বেশি। তো সেজন্য সবসময় এক হাঁড়ি খাবার জল স্টক করা থাকে, যে বোতলের জল ফুরিয়ে গেলে আবার যাতে ঢেলে নেওয়া যায়। আর এখন যে বাসনগুলো মেজে নিচ্ছি এগুলো কিন্তু সবই সকালবেলাকার বাসন, মানে এগুলো কোনোটাই কিন্তু আগের দিন রাতের বাসন না। কারণ আগের দিন আমি রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করেই রেখেছিলাম। সকাল থেকে যা বাসন হয়েছে সেগুলোই এখন আমি মেজে নিচ্ছি। এক আধ দিন এখন শীতের সময় মাঝে মাঝে হয়তো আমি বাসন রেখে দিই রাতের দিকে, কিন্তু চেষ্টা করি প্রায় দিনই মেজে রেখে দেওয়ার। রান্নাঘরটা পরিষ্কার থাকলে নিজেরই সকালবেলায় কাজ করতে সুবিধেও হয় আর আলাদা একটা এনার্জি পাওয়া যায়।
I can feel you in my heart, you in my
ডাল বসিয়ে দিলাম। আর আজকে বানাচ্ছি কলাইয়ের ডাল, যেটা সাদা রঙের কলাইয়ের ডাল, ওটাকে কিন্তু অনেকে বিউলির ডালও বলে। তো এখানে গোপাল একটা কি হাসির কথা বলছিল, হ্যাঁ মূলো নিয়ে কি বলছিল, মানে মূলোতে ওদের হাসি পায়, মূলো রান্না করলে ওদের আপত্তি। যেই দেখেছে আমাকে মূলোটা ছুলতে, তখন বলছে মা তুমি কি আবার মূলো বানাচ্ছ? আমি বললাম যে হ্যাঁ, আজকের মূলোটা একদম অন্যরকম করে বানাবো, মানে মূলোর যে একটা গন্ধ থাকে যেটা অদ্ভুত লাগে অনেকের কাছে, সেটা কিন্তু থাকবে না। মূলোর যে স্ট্রং স্মেলটা ওটা অনেকেই কিন্তু পছন্দ করে না, তো সেক্ষেত্রে একটু যাতে কম থাকে, ফ্লেভারটা ভালো লাগে, সেইভাবেই আজকে ডালটা করব, তোমরা দেখে নাও। এখানে মূলোগুলোকে কিন্তু ভালোভাবে ছুলে আমি গোল গোল করে কাট করে নিয়েছি। ওটাকে এবার লবণ জলে কিন্তু আমি হালকা সেদ্ধ করে নেব। তো মূলোটা হালকা ভাপিয়ে নিয়ে সেই জলটা কিন্তু আমি ফেলে দিয়েছিলাম, তাতেই কিন্তু ডালটা ভালো হবে। অবশ্যই তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। আগে চলো এই ঘরটা একটু গুছিয়ে নিই। তোমাদের সাথে তো এই ঘরটা বলেছিলাম যে চেয়ারটা আনা হয়েছে, দুটো চেয়ার কেনা হয়েছে। তো এই ঘরটাই যেহেতু বসার ঘর হিসেবে ব্যবহার করা হয়, এই ঘরেই টিভি আছে, সেজন্য চেয়ার দুটোই কিন্তু এই ঘরেই রাখা হয়েছে। আর এই ঘরটা আমি একটু সিটিং এরিয়াটা ভালো করে অ্যারেঞ্জ করব, তো সেটা যখন করব অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব।
I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my
so friends, এখন আমি এসেছি এই ঘরটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো। এই ঘরটা আসলে জানলা দরজা খোলা থুয়ে চলে গেছিলাম, কিন্তু এই ঘরটা আর কোনো কিছুই করা হয়নি। তো সেই জন্য দেখো এই চেয়ার দুটো যে কেনা হয়েছে তোমাদের বলেছি, দেখিয়েছি আর কি। তো এই চেয়ার দুটো কিন্তু এখন আমি সেভাবে কিছুই সেট করিনি, কারণ এই দুটো গদি লাগবে চেয়ার দুটোর মধ্যে। আর কুশান যদি আরও অন্যরকম কিছু কুশান হয়, দুটো কুশান নিয়ে নেবো, তাহলে এই কুশান দুটো বিছানার কুশান যেমন তেমন থাকবে। তো দুটো জিনিস কিনবো, তারপরে আর কি সাজাবো। তো দেখি সামনে দিয়ে একটা টেবিলও রাখি, ছোট্ট একটা টেবিল মতো, টি টেবিল, তো তাও কিন্তু ভালো লাগবে, একটা সেন্টার টেবিল ছোটোর মধ্যে। তো দেখি কি করি। এখন আপাতত খাটটা থাকবে, পরে একটা সোফা কিনে খাটটাকে সরিয়ে দেবো। তখন ওই একটা ভালো একটা বড় সোফা কিনে নেবো মোটামুটি। তো সেই সোফাটা থাকলে তাহলে আর খাটটার দরকার হবে না, তো তখন এই খাটটাকে ঘর থেকে সরিয়ে দেবো। আপাতত খাটটা যেমন আছে থাকবে, চৌকিটা। এখন আমি এই ঘরটা একটু ঝাড় দিই, ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যাবো ওই ঘরটা মুছবো, তাহলেই হয়ে যায়। আর এই আর কি তোমাদেরকে দেখাইনি, তো এই ঘরটা এখনও কিছু করিনি, তার জন্য এখন জাস্ট ওই বলেছি ওকে খাটটা সরিয়ে দিতে, আগের দিনও খাটটা সরিয়ে দিয়েছে, দেখো খাটটা সরিয়ে দিয়েছে। আর এই চেয়ার দুটো এখানে মানে এই বরাবরই রাখবো করে আমি বললাম ঠিক আছে তুমি খাটটাকে না এইরকম আগের মতোই করে দাও। তো ওই জন্য খাটটাকে দেখো সে আগের মতো লম্বালম্বি করে দিয়েছে। আর এই চেয়ার দুটো এখানে দেখো স্পেসটা মোটামুটি ভালোই আছে। সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে তো শেয়ার করবোই অবশ্যই, ঠিক আছে? তো চলো এখন আমি ঘরটা ঝাড় দেবো।
I can feel you in my heart, you in my arms. Oh.
তো আমি অলরেডি না ফোড়নটা দিয়ে দিয়েছি, দিয়ে মূলোগুলো ছেড়েও দিয়েছি। তো কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তারপরে আমি শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, একটুখানি আদা গ্রেট করে দিয়েছি। তারপরে এখানে মূলোগুলোকে দিয়ে মূলোগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর মূলোগুলো যেহেতু ভাপিয়ে নেওয়া ছিল সেজন্য কিন্তু ভাজার পরে অলরেডি নরম হয়ে গেছে। এবারে আমি ডালটা অ্যাড করে দিলাম। তো এখানে যেহেতু আমি সাদা কলাইয়ের ডাল রান্না করছি, মানে বিউলির ডাল একটু গাঢ় হয়ে গেছিলো, তাই আমি আরও একটুখানি জল মিশিয়ে দিলাম। দিয়ে এবারে মূলোর সাথে একসাথে মিশিয়ে দিলাম। এবারে ভালো করে ফুটে উঠলে আমি ধনেপাতা দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলেই কিন্তু ডালটা একদম রেডি আর খেতে দারুণ লাগে। আর যদি আমি মটর ডাল করতাম তাহলে কিন্তু কোনো রকম সর্ষের তেল আমি দিতাম না। তো যেহেতু এটা কলাইয়ের ডাল তার জন্য একটুখানি সর্ষের তেল দিলে ভালো হবে। তো এখানে ডাল রেডি হয়ে গেল। আর কলাইয়ের ডাল, সাদা কলাইয়ের ডাল কিন্তু একটু গাঢ়ই হয়। তো এখানে দেখো ডালটা রেডি হয়ে গেছে আর এই ডালটা কিন্তু দারুণ হয়েছিল।
I can feel you in my heart, you in my arms. Oh. I can feel you in my heart, you in my arms. Oh.
তো চলো এবারে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করি। আজকের যে রেসিপিটা একটু নতুনত্ব, এর আগে হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করিনি। কড়াইতে দিয়ে দিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, একটুখানি কালো জিরে আর একটুখানি পাঁচ ফোড়নও দিয়েছি, বা তোমরা শুধুমাত্র কালো জিরে বা পাঁচ ফোড়ন দিয়েও বানাতে পারো। তারপরে দেখো দিয়ে দিলাম এখানে শিম। হ্যাঁ, শুধু শিমের ঝাল বানাচ্ছি। শিমগুলোকে একদম ঝিরিঝিরি করে যতটা পেরেছি, খুব ঝিরিঝিরি না হলেও মোটামুটি একদম ছোট ছোট করে এরকমভাবে কেটে নিতে হবে। আর শুধু শিম দিয়ে করছি, কোনো রকম কিন্তু আলু আমি দেব না। তোমাদের যদি ইচ্ছে হয় একটু আলু দিতে পারো, তবে এটা শুধু শিম দিয়ে কিন্তু করা হয়, তাতে বেশ অন্যরকম হয় আর কি। তো দিয়ে দিলাম এখানে স্বাদ অনুসারে লবণ আর একটু দিলাম হলুদ। তারপরে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা গোটা টমেটো ঝিরিঝিরি করে কাট করে দিয়ে দেবো, মানে একটা গোটা টমেটো কুচি করে দিতে হবে। কাঁচা লঙ্কা চেরা দেবো, কাঁচা লঙ্কা বাটা চাইলে দিতে পারো, বাট এমনি চেরা দিলেই হয়ে যায়। ছোটো ছোটো করে কেটে দেবো কাঁচা লঙ্কাগুলো, তো সাইজ করে দিলেই হলো আর কি। মানে এমনি তোমরা চিড়েও দিতে পারো বা ছোটো ছোটো কেটেও দিতে পারো।
তো এখানে আমি বিনসের মতো কাট করে লঙ্কাগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে এবারে আরও একটু ভালো করে মিশিয়ে দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো একটু লো ফ্লেমে। এই তরকারিতে কোনো রকম কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। সবার লাস্টে আমি একটু ধনে পাতা আর একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো এটা কিন্তু ঝুরঝুরে গরম ভাতের সাথে দারুণ লাগে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানিও।
তো এখানে ফুলকপিগুলো ভাপিয়ে সেদ্ধ করে মানে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখানে ব্যাটারটা গুলে রেখেছিলাম, আর এটা কিন্তু লঙ্কা রাখি এই পাত্রটা, তো ঠান্ডা হওয়ার পরেই কিন্তু রেখেছি, মানে এটার মধ্যে গুলবো করে এটার থেকে নিয়ে আমি ওর মধ্যে রেখেছি। তো এবারে
I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in my arms.
তো ফুলকপি ভাজা রেডি। এখন দেখো খাবারের থালাও রেডি, মানে লাঞ্চ থালি একদম রেডি। আলু ভাজা, ফুলকপির বড়া, তার সাথে রয়েছে শিমের ঝাল আর কলাইয়ের ডাল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।